তো visa কিন্তু পাচ্ছে, তার প্রমাণ হিসাবে কিন্তু আমি এখানে ভিসার ছবি দিয়ে দিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আবার ফিঙ্গারও কিন্তু নিচ্ছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো ইন্ডিয়ান ভিসা সম্পর্কিত নতুন কিছু আপডেট তথ্য নিয়ে আজকে আমরা চলে এসেছি এবং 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 সবচেয়ে বড় বিষয় সেটি হচ্ছে আপনারা প্রচুর পরিমাণে আমাকে রিকোয়েস্ট করেন যে সাকসেস রেশিও কেমন যাচ্ছে এবং আপনার সাবস্ক্রাইবাররা যে visa পাচ্ছে অথবা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে অথবা ফিঙ্গার দিচ্ছে তার কিছু প্রমাণ আপনারা দেখান। আসলে আমি প্রতিনিয়তই কিন্তু অ্যাপয়েন্টমেন্টগুলোর ছবি এখানে দিয়ে দিই, তার ব্যতিক্রম আজকেও হবে না। আজকেও প্রায় সাত আটজন আমার সাবস্ক্রাইবাররা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে এবং লাস্ট কয়েকদিন আগে আমার একজন সাবস্ক্রাইবার কিন্তু এন্ট্রি visa পেয়েছে, তার একটা ছবি আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবং গতকালকেও কিন্তু আমার কয়েকজন সাবস্ক্রাইবার ফিঙ্গার দিয়েছে এবং লাস্ট নয় তারিখের কিছু ফিঙ্গার যারা দিয়েছে অর্থাৎ বৃহস্পতিবারে, সেগুলোর ছবি আমি এখানে দিয়ে দেবো, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমার তথ্যগুলো আদৌ অথেন্টিক কিনা। এবং আজকে আমার যেসব সাবস্ক্রাইবাররা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে আমি তাদের নামগুলো এখানে বলে দিচ্ছি, আপনারা তথ্যগুলো মিলিয়ে নেবেন। প্রথমে হচ্ছে আমিন হোসেন, মেডিকেল ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, ফিঙ্গারের ডেট তেরোই জানুয়ারি অর্থাৎ আগামীকাল। খোকন হোসেন মেডিকেল ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, ফিঙ্গারের ডেট তেরোই জানুয়ারি। রানী ঘোষ মেডিকেল ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, ফিঙ্গারের ডেট তেরোই জানুয়ারি। দীপঙ্কর মজুমদার মেডিকেল ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, ফিঙ্গারের ডেট তেরোই জানুয়ারি। আমিন উদ্দিন মেডিকেল ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, ফিঙ্গারের ডেট তেরোই জানুয়ারি। অজয় ঘোষ এন্ট্রি ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, ফিঙ্গারের ডেট তারও তেরোই জানুয়ারি। রামিম হোসেন এন্ট্রি ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, তারও ফিঙ্গারের ডেট তেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ। তো আপনারা এখানে দেখতেই পেলেন যে আমার সাবস্ক্রাইবাররা কারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। তো আপনারা যারা কন্ট্যাক্টের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে চাচ্ছেন তারা নিচের দেওয়া ফেসবুক লিঙ্কে যোগাযোগ করে দেখতে পারেন। অবশ্যই এখানে যেহেতু আপনাদের আর্থিক লেনদেন করতে হবে, বিষয়টি আপনারা নিজেদের মতো করে কথা বলে নেবেন এবং যদি আর্থিক লেনদেন করতে না চান তাহলে নিজে নিজে চেষ্টা করে দেখতে পারেন, এটা সবচেয়ে ভালো হবে। আর যদি কোনোভাবেই না হয়, কন্ট্যাক্টে ছাড়া উপায় নেই, সেই মুহূর্তে আপনি কন্ট্যাক্টে করতে পারেন। তো তার জন্য নিচে ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনারা কথা বলে দেখতে পারেন। আর আমার কন্ট্যাক্টের মাধ্যমে যেসব সাবস্ক্রাইবাররা ফিঙ্গার দিয়েছে আমি তাদের ডেলিভারি স্লিপের একটা ছবি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে রিসেন্ট একেবারেই দু একদিন আগে তারা জমা দিয়েছে, অর্থাৎ গত বৃহস্পতিবারে। আবার এখানে আমি একটি ভিসার ছবি দিয়ে দিচ্ছি, আপনারা তারিখগুলো দেখলেই বুঝতে পারবেন যে visa ডেলিভারি কবে পেয়েছে। বাট তাদের সঙ্গে যোগাযোগ করতে পারিনি, যার ফলে তাদের অনুমতি ছাড়া তো আর তাদের ডিটেলস আমি শো করতে পারি না, তাই না? যার ফলে আমি এখানে যেই ছবিগুলো তাদের অনুমতি সাপেক্ষে দেওয়ার মতো সেগুলো আমি দিয়ে দিচ্ছি এবং তাদের ডিটেলসগুলো ব্লার করে দিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন ভিসার ছবি এবং visa কত তারিখে পেয়েছে, এন্ট্রি ভিসার জন্য পেয়েছে খোকন ভাই, তার ফিঙ্গার ডেট ছিল চব্বিশে ডিসেম্বর যত সম্ভব, যাই হোক অতটা খেয়াল নেই। তবে এখানে আমি ভিসার ছবি দিয়ে দিচ্ছি এবং তারিখটা মার্ক করে দিচ্ছি যাতে বুঝতে পারেন যে আদৌ কত তারিখে সে ডেলিভারি পেয়েছে এবং ভিসার মেয়াদ কয়দিন।
তো যারা কন্ট্যাক্টের মাধ্যমে এখন visa করতে চাচ্ছেন তারা নিচের দেওয়া ফেসবুক লিঙ্কে যোগাযোগ করে দেখতে পারেন। অবশ্যই আপনারা মেসেজ করবেন এবং আপনারা চাইলে কমেন্টও করতে পারেন। আর আমি আমার সাবস্ক্রাইবারদের এবং ভিউয়ার্সদের একটা কথা বলবো, যারা আমার মাধ্যমে কাজ করেছেন তারা কাজ করার পরে সবাই আমাকে জানান না। যদি আপনাদের কিছু সমস্যা না থাকে আপনারা চেষ্টা করবেন আমাকে ইনফর্ম করার, যাতে এই তথ্যগুলো আমি আরও দশজনকে শেয়ার করতে পারি, যাতে যেভাবে আপনারা উপকৃত হয়েছেন যাতে পরবর্তীতে আপনার মতো অনেকেই উপকৃত হতে পারে। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো আপডেট তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।